রুকু নামাজের গুরুত্বপূর্ণ ফরজ। রুকু সহ নামাজের প্রত্যেকটি আমল কিভাবে করতে হবে তা হাদিসের গ্রন্থগুলোতে বর্ণিত হয়েছে। নামাজের রুকুতে কি দোয়া পড়া হয় সে ব্যাপারে কয়েকটি দোয়ার কথা উল্লেখ রয়েছে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা চারটি দোয়া শিখব, যেই দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সময় রুকুতে পাঠ করতেন।
প্রয়োজনীয় আমল। ইসলাম প্রচারের স্বার্থে ইসলামিক এই চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিতে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।
সুবহানা রব্বিয়াল আজিম অর্থ, আমি আমার মহান প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। এই দোয়াটি রুকুতে পড়া সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুকুতে তোমরা বলো সুবহানা রব্বিয়াল আজিম। এটি রুকুর জন্য সবচেয়ে উপযুক্ত দোয়া। এই দোয়াটি যতবার বেশি পড়া যায় ততই আল্লাহর সামনে আমাদের বিনয় প্রকাশ পায়। রুকু মানেই হচ্ছে নিজের অহংকার ভেঙে ফেলা আর আল্লাহর মহিমা ঘোষণা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তিনবার বলতেন এই দোয়াটি, কিন্তু অধিক পড়লে আরো উত্তম হবে। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি অর্থ, হে আল্লাহ আমাদের প্রতিপালক, আপনার প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু ও সেজদায় দুই অবস্থায় পাঠ করতেন। হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে রুকু ও সিজদায় এই দোয়া বেশি বেশি পাঠ করতেন। এই দোয়ায় আমরা আল্লাহর প্রশংসা করি, তাকে পবিত্রতা ঘোষণা করি আর নিজের জন্য ক্ষমা প্রার্থনা করি। এই এক দোয়াতেই আছে জিকির, হামদ, তাসবিহ এবং ইস্তেগফার। একসাথে চারটি আমলই পাওয়া যাচ্ছে এই দোয়াটিতে। সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতু আর রূহ অর্থ, তিনি অতি পবিত্র ও মহিমান্বিত, ফেরেশতাগণ ও রূহ জিব্রাইল আলাইহিস সালামের প্রতিপালক। সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমাত অর্থ, পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি সেই সত্তার যিনি প্রবল প্রতাপ, বিশাল সাম্রাজ্য, গৌরব এবং মহত্বের অধিকারী। এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে রুকুতেও পাঠ করতেন। এখানে আল্লাহর চারটি গুণ একসাথে প্রকাশ পেয়েছে। জবরুত তার শক্তি ও প্রতাপ, মালাকুত তার রাজত্ব ও আধিপত্য, কিবরিয়া তার গৌরব ও মর্যাদা, আজমা তার মহত্ব ও শ্রেষ্ঠত্ব। এই দোয়া পড়লে বান্দার অন্তরে এক গভীর শ্রদ্ধা জন্মে, যা রুকুকে করে তোলে আল্লাহর প্রশংসার এক জীবন্ত প্রতিচ্ছবি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রুকুতে এসব দোয়া পড়া কেবল একটি রীতিনীতি নয়, এটি হচ্ছে এক গভীর আত্মিক অনুশীলন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুকুতে তোমরা রবের মহিমা ঘোষণা করো আর সিজদায় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, কেননা তোমরা সিজদায় আল্লাহর সবচেয়ে নিকটে থাকো। অতএব রুকুতে এই দোয়াগুলো যত বেশি পড়া যায় তত বেশি আল্লাহর নিকট বিনয় প্রকাশ পায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন রুকুতে এসব দোয়া মনোযোগ সহকারে পড়ার তৌফিক দান করে। সবাই বলি আমিন।